Welcome student, welcome to কেম একাডেমি. আজকের ভিডিওটা তোমরা যারা ক্লাস 10-এ আছো, অর্থাৎ 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের ভৌত বিজ্ঞানের খুবই একটা সহজ চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা থেকে সেরা কয়েকটি প্রশ্ন পার্ট 1। অর্থাৎ পার্ট 1 মানে কি ভেবো না যে এখানেই শেষ, এরপরেও আরো পার্ট 2 পার্ট 3 অবধি সাজেস্টিভ প্রশ্ন আসবে। আমি বিশ্বাস রাখছি যদি তোমরা এই প্রশ্নগুলো পড়ে যেতে পারো, অবশ্যই এখান থেকে ভৌত বিজ্ঞান পরীক্ষা কমন পাবে। ওকে, তাহলে চলো দেখা যাক সেই সেরা প্রশ্নগুলো কি কি। তোমরা অবশ্যই খাতায় লিখে নেবে। প্রথম, পরিবেশের জন্য ভাবনা পার্ট 1 মাধ্যমিক 2026 এবং টেস্ট পরীক্ষার জন্য সাজেস্টিভ প্রশ্ন। প্রথম প্রশ্ন কি বলছে, প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি বা প্রধান গ্রিনহাউস গ্যাসের নাম কি? দ্বিতীয় প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? তৃতীয় প্রশ্ন, কোন স্তরে অর্থাৎ বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? চতুর্থ প্রশ্ন, কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? পঞ্চম প্রশ্ন, বায়োফুয়েলের ব্যবহার লেখো। অন্তত দুটো থেকে তিনটে ব্যবহার, দুটো থেকে তিনটে ব্যবহার অবশ্যই করে রাখবে। 6 নম্বর প্রশ্ন, ওজোন স্তর ধ্বংসে সিএফসি তথা ক্লোরোফ্লুরোকার্বনের ব্যবহার বা ক্লোরোফ্লুরোকার্বনের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ সিএফসি কিভাবে ওজোন স্তরকে আস্তে আস্তে ধ্বংস করছে তার জন্য যে ভূমিকা আছে সিএফসি সেটা আলোচনা করো। এটা একটা ভালো প্রশ্ন, ঠিক আছে? এই ছিল 6টা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই এই 6টা প্রশ্ন পড়ে যাবে। এছাড়াও দেখবে আমাদের চ্যানেলে দেয়া আছে তাপের ঘটনা, গ্যাসের আচরণ এবং পর্যায় সারণী পার্ট 1-এর সাজেস্টিভ প্রশ্ন কিন্তু আমরা দিয়ে রেখেছি, সেগুলো অবশ্যই দেখে নেবে। এবং তোমরা যদি মনে হয় যে স্যার এর উত্তরগুলোও করে দিন, যদি তোমরা কমেন্টে জানাও যে স্যার আমাদের অ্যান্সার লাগবে, তাহলে কিন্তু আমি তোমাদের অ্যান্সারও করে দেবো। কিন্তু কমেন্টে তোমাদের জানাতে হবে যে স্যার অ্যান্সার করে দিন, তাহলে আমি অ্যান্সারও কিন্তু করে দেবো। অবশ্যই প্রশ্নগুলো দেখে যেও এবং ভালো করে পড়াশোনা করো। সামনেই টেস্ট পরীক্ষা এবং তারপরেই যেতে না যেতেই টেস্ট পরীক্ষার সঙ্গে সঙ্গে দিন চলে যায়, 1-2 মাস পরে কিন্তু মাধ্যমিক পরীক্ষা। ভালো থেকো সবাই। যদি কেম একাডেমি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলো তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? ভালো থেকো সবাই, পড়াশোনাটাকে ভালো করে চালিয়ে যাও।